হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ, কালকে দর্শক অনেক কবুতর আসছে রাত্রে, অনেক রাত্রে বলছিলাম আপনাদের আসবে, তো অনেক রাত্রে আসছে অনেকগুলো কবুতর। আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল হয়ে গেছে, অল্প কিছুই আছে, অল্প বলতে মোটামুটি আপনাদের, তবে ভালো কালেকশন আছে যেগুলো আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার পিছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান মন্ডিয়ান আছে, ব্ল্যাক মন্ডিয়ান আছে, শ্যালো ইত্যাদি ইত্যাদি অনেক কবুতরই আছে দর্শক, যেগুলো আপনারা আশা করি খুব কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ আমার কাছ থেকে। তো কথা না বলে দর্শক ভিডিও শুরু করে দিই। আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। কারো কোনো কবুতর পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, কালেকশন করে নেবেন। আর অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন দর্শক কবুতর কিনে সাথে সাথে ডেলিভারি নিয়ে নেওয়ার, কজ আমি দর্শক কবুতর রাখি না। তো অনেক ভাই দেখা গেছে যে কবুতর কিনছে, কবুতর কিনা দর্শক রাইখা দেয় কবুতর, যেমন দুই তিনজন ভাই রাইখা দিছে, দেখা গেছে কোনো একটা ভাই ক্ষয়ক্ষতি হয়ে গেল তো পরে আমারা ধরবেন। তো এই জন্য আমি যেখানেই যেই নেক আমি আগে বইলা নেই দর্শক, যাতে কোনো ঝামেলা হইলে আপনারা আমাকে ধরতে পারবেন না, কারণ এটা লাইভ প্রোডাক্ট। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন কবুতর নিয়ে সাথে সাথে ডেলিভারি নিয়ে নেওয়ার জন্য, কারণ অনেকে দেখা গেছে ডেলিভারি দিতে লেট করে দর্শক, আর আমি তো লেট করি না, সাথে সাথে দিয়ে দিই। তো আপনারা সবাই কালেকশন করে নিয়ে যাবেন দর্শক, কেউ রাখবেন না। আর ঠান্ডার দিন আপনারা অবশ্যই অবশ্যই কবুতর একটু এক্সট্রা যত্ন নেবেন। তো কথা না বাড়িয়ে দর্শক ভিডিও শুরু করে দিতেছি। আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক শুরুতেই আজকে একজোড়া মুন্ডিয়ান কবুতর দিয়ে শুরু করছি, ব্ল্যাক মুন্ডিয়ান। জাস্ট কোয়ালিটি দেখেন, একদম ফ্লোর টাচ। এটা খুবই সুন্দর একটা কবুতর দর্শক। এটা আগে দাম বলে নেই, পরে এটা ডেফিনেশনে যাবো, ফ্লোরে ছাইডা দেখাই দিব যে এটা কীরকম ফ্লোর টাচ কবুতর। এই সামনে এটাই হচ্ছে নর, পিছনে ওইটা হচ্ছে মাদি, একদম পুরো ফ্লোর টাচ এবং বিশাল সাইজের কবুতর দর্শক। এরকম কবুতর বর্তমানে আসলে পাওয়া খুবই টাফ, এবং যেসব দামে সেল হয় তার থেকে অনেক কম দামে দিয়ে দিব দর্শক। এটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো যাই ঝামেলা হবে না আশা করি। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট বাই 4000 টাকা হলে কালেকশন করতে পারবেন। ফিক্সড প্রাইস একদম এক রেট 4000 টাকা। কারো পছন্দ হলে কালেকশন করে নিয়ে যাবেন। এইটা হচ্ছে মাদি। এখন দর্শক এটা আমি ফ্লোরের সাইডে আপনাদের দেখাই কবুতরের কোয়ালিটিটা কীরকম। দর্শক এই যে দেখেন কবুতর ফ্লোরের সাইডে দিছে, এই দেখেন নর অলরেডি ডাকতেছে, ঠিক আছে, অলরেডি নর ডাকতেছে। এবং মাদির কোয়ালিটি দেখেন, এই মাদির কাছে নর চলে যেতেছে, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক। এই যে আসলে দর্শক টাকার জিনিস টাকাই দর্শক, এখন তো আর কবুতরও পাওয়া যায় না বর্তমানে, বর্তমান মার্কেটে কবুতরও নাই দর্শক। জাস্ট এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন কি সুন্দর কবুতর, নর মাদি 100-তে 100, একদম ডাক ডুক সব ওকে আছে দর্শক। কালো আরো আছে, একটা সিঙ্গেল মাদিও আছে, ওইটাও দেখাবো, আরেক পেয়ার আছে ওইটাও দেখাইতেছি। তবে এই পেয়ারটা যদি আপনারা নেন, আমি সিয়াম গ্যারান্টি দিতে পারবো যে আপনাদের লস হবে না। আপনারা সরাসরি আইসা দেখে নেন, কোনো সমস্যা নাই, আমি বলি আপনাদের লস হবে না ইনশাল্লাহ, আপনারা জিতবেন আশা করি। কারণ এই কবুতর দর্শক এই দামে কেউ দিবে না দর্শক, আমি সিয়াম দিলাম বইটা। এই দর্শক দেখেন কবুতরগুলো একদম ঝরঝরা কবুতর, সুস্থ ফিট, মূল কথা হচ্ছে এটা, সুস্থ ফিট, একদম ঝরঝরা দর্শক দেখেন, যে নিবেন আশা করি সেই জিতবেন দর্শক। দেখেন কবুতরগুলো একদম আল্লাহর রহমতে ওকে আছে, ডিম বাচ্চা 100-তে 100% ওকে আছে, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ দর্শক। মাত্র 4000 টাকা আজকের জন্য।
দর্শক এখানে আছে আরেক জোড়া অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান পেয়ার। দেখেন এই যে নটটাও প্রচুর ডাকে দর্শক, এটা তো 21 রিংয়ের কবুতর, ঠিক আছে, অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান। এই যে দর্শক এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। তো এই যে দর্শক দেখেন নটটা কিন্তু ফুল অ্যান্ডালুজিয়ান, এটাও নিচে সাইডে দেখাবো কারণ এগুলো ডিসপ্লেতে দর্শক জায়গা নেয় না, অনেক বড় কবুতর ডিসপ্লেতে জায়গা নেয় না। 24-24 খাঁচাই দর্শক এদের মানে হাঁটা চলা খুব কষ্ট হয়ে যেতেছে, এরকম একটা অবস্থা দর্শক। দেখেন একদম নটটা ফুল অ্যান্ডালুজিয়ান, এই দেখেন কালার ফুল অ্যান্ডালুজিয়ান কালারের নর, আর এই হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে মাদি। 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো প্রকার যা ঝামেলা হবে না ইনশাআল্লাহ। যদি কারো লাগে অবশ্যই কালেকশন করে নিয়ে যাবেন। এই জোড়ার দামও একদম 4000 টাকা থাকবে দর্শক, ফিক্সড একদম 4000 টাকা। আপনাদের যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, যার লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম এক রেট 4000 টাকা দর্শক। দেখেন কবুতরটা আমি সুন্দরভাবে ঘুরাই ফিরিয়ে দেখাই আপনাদের, যেহেতু দামি কবুতর, যার লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখন মুন্ডিয়ান কবুতর নাই বললেই চলে দর্শক। এই দেখেন ফুল অ্যান্ডালুজিয়ান কালার নরের, পুরো অ্যান্ডালুজিয়ান আর 21 রিংয়ের কবুতর দর্শক, 21 সালের রিং পরানো আছে। এই দর্শক দেখেন দর্শক, এই যে দেখেন এটা এখন ফ্লোরের সাইডে আপনাদের দেখাই দিই দর্শক। এই দেখেন কবুতরের সাইজ দেখেন, কবুতরের ডাক কি দেখেন দর্শক, দেখেন একদম পুরো মাশাআল্লাহ ফ্লোর টাচ কবুতর। দেখেন এই যে কবুতরের কি ডাক মাশাআল্লাহ, দেখেন একদম প্রত্যেকটা কবুতর সুস্থ ফিট। মূল কথা হচ্ছে দর্শক এটা একদম সুস্থ ফিট কবুতরগুলো দর্শক। দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ কবুতরগুলো দর্শক, দেখেন একদম 100-তে 100 দর্শক। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 4000 টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম দর্শক, এইসব দামে কোনো লোক কবুতর দিতে পারবে না দর্শক, আমি সিএম দিলাম। যদি কারো লাগে কালেকশন করতে পারেন, পছন্দ হলে অবশ্যই নিয়ে যাবেন দর্শক। এই দেখেন ন ডাকতেছে, ওই যে দর্শক মাদি একদম পুরো ফ্লোর টাচ। দেখেন দর্শক এখানে দেখতেছেন একটা কালো মুন্ডিয়ান মাদি, দেখেন কোয়ালিটিটা কি দর্শক, একদম কবুতরের মিচমিচা একদম কুচকুচে কালো দর্শক। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের দর্শক, একদম রানিং একটা মাদি, বিশাল সাইজের মাদি। তো এই মুন্ডিয়ান মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় একদম রানিং মাদি কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড মাত্র 2500 টাকায়। যান মাত্র 2000 টাকা হলে আপনারা এই মাদিটা কালেকশন করতে পারবেন। কবুতরটার কোয়ালিটি দেখেন দর্শক, একদম পুরা ইউ শেপের, একদম পুরা ইউ শেপের বিশাল সাইজের কবুতরটা দর্শক। তো যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আমি একটু ঘুরাই ফিরে দেখাই দিই। আসলে আজকে মুন্ডিয়ানগুলো আগে দেখাই দিলাম, কারণ সবসময় মানে ভালো কালেকশন তো সবসময় থাকে না, পাওয়াও যায় না দর্শক। দেখেন কবুতরটা মানে জাস্ট এটা যে খাঁচায় রাখলে এত সুন্দর গেট আপ নিয়ে থাকে দর্শক কবুতরটা। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 2000 টাকা, একদম এক রেট ফিক্সড, মাত্র 2000। এই যে দর্শক দেখেন কবুতরটা ওর খোপে কত সুন্দর, একদম পুরা ফ্লোর টাচ দর্শক দেখেন, পুরা ফ্লোর টাচ মাদিটা মাত্র 2000 টাকায় দর্শক। এই কোয়ালিটির মাদি বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না দর্শক। কোয়ালিটিটা দেখেন জাস্ট কবুতরের কত সুন্দর দর্শক, একদম পুরা ফ্লোর টাচ। যে না নিবেন সেই দর্শক আফসোস করবেন। মাত্র 2000 টাকায় দর্শক, একদম রানিং মাদি, পুরা সুস্থ এবং ফিট কবুতর দর্শক, মাত্র 2000 টাকা হইলে আপনারা কালেকশন করতে পারবেন, একদম রানিং ডিম বাচ্চা করা দর্শক।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া অ্যান্ডালুজিয়ান কালারের শৌখিন কবুতর দর্শক। দেখেন কবুতরটার কালারটা কি, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর দর্শক। একদম পুরা গোলগাল, একদম পুরা নৌকার মতো সে দর্শক, বিশাল সাইজের কবুতর, অনেক বড় সাইজের একটা কবুতর দর্শক, একদম জায়ান্টের মতো দেখতে দর্শক। দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের শোকিং, এইসব কবুতর দর্শক হাট বাজার থেকেও কিনতে পারবেন না 2000-2500 টাকায় দর্শক, অথচ আমি সিয়াম আজকে দিয়ে দিলাম মাত্র 2500 টাকায় দর্শক, একদম এক রেট ফিক্সড, মাত্র 2500 টাকা হলে এই অ্যান্ডালুজিয়ান শোকিং জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। বিশাল বড় সাইজের কবুতর, এই মাদির পায়ে একটা রিং দেওয়া আছে, যে না নিবেন দর্শক সেই আফসোস করবেন, কজ এইরকম কবুতর এইরকম দামে কেউ দর্শক বর্তমানে সেল করে না, কবুতর পাওয়াই যায় না, সেল করবো কি, কবুতর তো পাইতে হবে, পাওয়ার পরে না সেল করতে হবে দর্শক, কবুতরই তো নাই, এরকম একটা অবস্থা দর্শক। তো বর্তমানে এইসব কবুতর নাই, কালেকশনই কম, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড, মাত্র 2500 টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা অ্যান্ডালুজিয়ানের শোকিংয়ের মাদি দর্শক, এটা 10 পর কমপ্লিট হওয়া মাদি, মল্টিং আছে, মল্টিং শেষ হয়ে যাবে দর্শক, কিছুক্ষণ হয়তো দু একদিনের মধ্যে মল্টিং শেষ হয়ে যাবে। একদম দেখেন কোয়ালিটি কি, জাস্ট কোয়ালিটি দেখেন দর্শক, একদম ফুল নিউ অ্যাডাল্ট, একদম 10 পর কমপ্লিট একটা রানিং মাদি। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় আজকে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেটে 1000 টাকা ফিক্সড, একদম 1000 টাকা হইলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন নৌকার মতো গোল, একদম লেস পাখা পুরা সমান, শোকিং যারা বলে দর্শক, সাইজ কিন্তু অমায়িক, খুবই বড় সাইজের, আপনাদের জাল লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক। একটু ঘুরাই ফিরে দেখাই দিই, এই যে দেখেন দোনো সাইডে একদম ফুল অ্যান্ডালুজিয়ান এবং কোয়ালিটি দেখেন দর্শক, মাত্র 1000 টাকা হইলে এই মাদিটা কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি করবেন না, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া এক্সিবিশন কবুতর দর্শক, একটা এই যে একটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ানের মধ্যে রেড ইন্ডিগো, একটা হচ্ছে মাক্সি, দুইটা কবুতর দর্শক পাথর চোখে, দুইটাই মাদি কবুতর দর্শক। এই দুইটা মাদি যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 1200 টাকায় দুই পিস মাদি কবুতর, মাত্র 1200 টাকায়। দেখেন এক পিসের শেপ কি, দেখেন কবুতরের শেপগুলো কি দর্শক। সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চান 800 টাকা পিস একদম, আর দুইটা একসাথে নিলে মাত্র 1200 টাকা একদম দর্শক। দুইটাই রানিং মাদি একসাথে নিলে মাত্র 1200, সিঙ্গেল নিলে 800 টাকা পিস। দেখেন দর্শক কবুতরগুলোর কোয়ালিটি কি, চোখগুলো দেখেন দর্শক কবুতরের, একদম পাথর চোখের কবুতর দর্শক। দেখেন সম্পূর্ণ কোনো হলুদ চোখ নাই, সম্পূর্ণ পাথর চোখের কবুতর, দুটাই রানিং, যথেষ্ট ফিটফাট আছে আল্লাহর রহমতে, কোনো অসুস্থ টসুস্থ নাই, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট দর্শক, কোনো দামাদামি চলবে না। দর্শক এখানে দেখতেছেন আপনার এক জোড়া কালো বিউটি হোমার, দেখেন ওরে ভাই কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই মোটামুটি ভালোই দর্শক। নটটার শেপ কিন্তু খুব সুন্দর দর্শক, দেখেন নটটার শেপ একদম 100-তে 100 একটা নর। আর এটা দর্শক মাদিটা, তো এটা একদম রানিং পেয়ার দর্শক। এই কালো বিউটি হোমার জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা হইলে এই কালো বিউটি হোমার জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এই আল্লাহ রে, দেখেন কি পরিমাণ ছটফট করে কবুতরগুলা, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন। একদম সুস্থ ফিট কবুতর দর্শক, প্রত্যেকটা কবুতর যথেষ্ট পরিমাণ সুস্থ এবং ফিট। বর্তমান শীতে এটাই মূল কথা দর্শক, যে সুস্থ ফিট কিনা এটাই দেখতে হবে দর্শক। তো কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কবুতর, এক জোড়া না সরি দুইটাই মাদি কবুতর। একটা হচ্ছে কি আপনার এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশন, দেখেন একদম পাথর চোখের সেই কোয়ালিটির একটা শেপ দর্শক। এটা একটা মাদি কবুতর, আর ড্রাগনটা হচ্ছে একটা মাদি, ড্রাগনটা একটু টাল কবুতর দর্শক, হালকা কানিটাল আছে। তো যা আছে আমি বলে দিচ্ছি, ড্রাগনটা কানিটাল, আর এটা এক্সিবিশনটা হচ্ছে মাদি রানিং। দুইটাই দর্শক রানিং কবুতরই। তো যদি আপনাদের কারো পছন্দ হয় দুইটা কবুতর কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য দুই পিস একসাথে মাত্র 1000 টাকা দর্শক। দুই পিস কবুতর মাত্র একসাথে নিলে 1000 টাকায়, সিঙ্গেল নিলে এই এক্সিবিশন মাদিরা 700 টাকা, ড্রাগন মাদিরা 400 টাকা একদম। আর যদি একসাথে কেউ নেন মাত্র 1000 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। ভাই ড্রাগন মাদি, এটা একটা ড্রাগন মাদি, আপনারা চাইলে জোড়া দিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ, মাত্র 400 টাকায়। আর এই এক্সিবিশন মাদিটা মাত্র 700 টাকায়। শেপ দেখেন কবুতর দর্শক, কি সুন্দর কোয়ালিটির এবং খুব বড় সাইজের কবুতরটা। তো যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা সাদা হাসিয়ান পটার, এইসব কবুতর এখন নাই দর্শক। সাদা হাসিয়ান পটার, এটা একটা মাদি কবুতর। এই হাসিয়ান পটার মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য দর্শক কোনো দামাদামি চলবে না, একদম সুস্থ ফিট, একদম আল্লাহর রহমতে টাইট ফিট আছে দর্শক, কোনো যাই ঝামেলা নাই ইনশাল্লাহ। কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। মাত্র আজকের জন্য একদম এক রেট 800 টাকায়, মাত্র 800 টাকায় সাদা হাসিয়ান পটার মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আমি একটু ঘুরায় ফিরে দেখাই দর্শক, এই যে দেখেন একটু ঘুরাই দিলাম দর্শক। কবুতর একদম লাল গিয়ারে দেখেন, একদম টকটকা লাল গিয়ারে দর্শক, একদম সম্পূর্ণ সুস্থ ফিট আছে, ডিম বাচ্চা আল্লাহর রহমতে গ্যারান্টি হবে। যদি কারো লাগে নিয়ে যাবেন, একদম এক রেট ফিক্সড, মাত্র 800 টাকা হাসিয়ান পটার মাদি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া স্পেঞ্জেল শ্যালো, এটা দর্শক এটা রানিং পেয়ার, এটা হচ্ছে মাদি, এটা মাদি, এটা নর দর্শক, রানিং শ্যালো জোড়া দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, মাত্র 2200 টাকা। একদম মাত্র 2200 টাকা হলে রানিং শ্যালো জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। শ্যালো বর্তমানে হারায় গেছে বাংলাদেশ থেকে দর্শক, শ্যালো কবুতরই নাই বাংলা কথায়, কোনো জায়গায় দর্শক শ্যালো কবুতর নাই, হাজার হাজার জায়গায় লিঙ্ক লাগায় রাখছে শ্যালোর জন্য, খুঁজে পাই না। তো অনেকদিন পরে এই এক জোড়া পাইছি, তো যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। তাও স্প্যাঞ্জেল কালার দর্শক দেখেন, এই কালারের কবুতরই নাই দর্শক বর্তমানে। একটার দামে দিছি, শুধু এই মাদিটার দামে জোড়া দিয়ে দিলাম দর্শক। এইটা নর, ওইটা মাদি, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের কোনো দামাদামি চলবে না, একদম এক রেট 2200 টাকা দর্শক। বারবার বলি 2200 টাকা, দামাদামি করবেন না, দামাদামি করলে দর্শক নিতে পারবেন না, কথা পরিষ্কার। কারো লাগলে নিয়ে যাবেন, একদম এক রেট 2200 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া রোমান গাল, অ্যান্ডালুজিয়ান কালার নর, রেড ইন্ডিগো, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। এটা কিন্তু খুবই বড় সাইজের এক জোড়া রোমান গাল, খুবই বড় দর্শক, আমার খাঁচায় জায়গা নেয় না দর্শক। আপনি এটা আসলে খুবই ডাকাডাকি করে এবং খুব অ্যাক্টিভ একটা কবুতর। সাইজ কোয়ালিটি দেখেন খুবই সুন্দর আছে দর্শক, একদম দুই সাইডই দেখাই দেই। এইটা কালোটা মাদিটা, এইটা নটটা।
কবুতরটা খুব সুন্দর আছে দর্শক, কারো লাগলে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য একদম এক রেট ফিক্সড 1800 টাকা। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1800 টাকায়। এটা কিন্তু বিশাল বড় সাইজের কবুতর দর্শক, দেখেন বিশাল বড় সাইজের একটা কবুতর দর্শক, যার লাগে সেই কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট 1800 টাকা ফিক্সড। যদি পছন্দ হয় নেন, না পছন্দ হলে দর্শক ফোন দিয়েন না কেউ। ডিম বাচ্চা নিয়ে আল্লাহর রহমতে কোনো টেনশন হবে না, কারণ এখানে যত আছে মানে মোটামুটি যতগুলো কবুতর সবগুলাই খামার থেকে কালেকশন করা। আল্লাহর রহমতে কোনোটাই হাট বাজারের কবুতর না, এগুলো সবগুলোই খামার থেকে কালেকশন করা। যদি কেউ প্রমাণ করতে পারেন যেগুলো হাট বাজারের কবুতর ব্যবসায়ী ছেড়ে দিব দিন থেকে ভাই। এগুলো প্রত্যেকটা ডিম বাচ্চা করানো কবুতর এবং প্রত্যেকটা ফিটফাট কবুতর দর্শক, কোনো প্রকার একটা কবুতর অসুস্থও নাই যে হালকা পরিমাণ হাঁচি দিবে এরকম আল্লাহর রহমতে অসুস্থতা নাই, সম্পূর্ণ সুস্থ আছে। কারো লাগলে নেবেন, একদম এক রেট মাত্র 1800 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আউল কবুতর, মানে আউলটা হচ্ছে নর আর চরেরাটা হচ্ছে মাদি। ওয়ান সাইড চরেরা, ওয়ান সাইড হোয়াইট চরেরা। দর্শক দেখেন চরেরাটা হচ্ছে আপনার মাদি আর আউলটা হচ্ছে নর। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটা রেট, কোনো দামাদামি নেই, হইলে সদাই নইলে বিদায়। একদম এক রেট মাত্র 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা হলে হোয়াইট আউলটা কালেকশন করতে পারবেন। জান 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক, একদম সুস্থ ফিটফাট আছে। এই দেখেন নর কিন্তু ডাকতেছে, নর কিন্তু নন স্টপ ডাকে দর্শক, নন স্টপ, কোনো থামাথামি নাই, নন স্টপ ডাকে। তো কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র 900 টাকা দর্শক। আসলে এর থেকে কম দামে কি দিব দর্শক, বর্তমানে কবুতরই নাই, এর থেকে সস্তা আর কি দিতে পারি আপনাদের বলেন। কারো লাগলে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য একদম এক রেট মাত্র 900 টাকা। দর্শক এখানে দেখতেছেন একজন মাক্সি এক্সিবিশন দর্শক, জাস্ট কবুতরের চোখগুলো দেখাই আপনাদের, পাথর চোখ কারে বলে দেখেন কবুতরের, ঠিক আছে। এখানে আছে আরেক জোড়া, এই দেখেন পাথর চোখ কারে বলে দেখেন এবং শেপ কারে বলে দেখেন, একটু ঠোঁট মোট বেঁকা নাই, কোনো মিসমার্কিং নাই, কোনো আনফিট নাই, একদম সুস্থ ফিট যারে বলে দর্শক। এবং নরের পায়ে একটা ট্যাগ দেওয়া আছে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড 1400 টাকা। 1400 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে পছন্দ হয় নিতে পারেন। দেখেন দর্শক কত পরিমাণ ছটফট করে কবুতরগুলা, দেখেন আল্লাহর রহমতে একদম ফিটফাট কবুতর দর্শক, কোনো যায় ঝামেলা নাই। কারোর পছন্দ হলে নিয়ে যাবেন মাত্র 1400 টাকায়। যে না নিবেন সেই আফসোস করবেন দর্শক, আমার কিছু বলার নাই, কারণ এর থেকে কম দামে এইসব কবুতর বর্তমানে নাই দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন। দেখেন চোখগুলা কি দর্শক, পাথর চোখের কবুতর, এই শেপের কবুতর মাত্র 1400 টাকায় দিলাম। এর থেকে কম দামে আর কে দিবে বা কোথা থেকেই দিবে? তো যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 1400 টাকা, একদম এক রেট দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজন সিরিয়ান আদানা ডিউলিপ। দেখেন দর্শক এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, যারা চিনেন না তারা তো উল্টাপাল্টা বলবে। আগে আমি কবুতরগুলোর ঠোঁটের ইটা, এই রে ভাই রে, আগে এই যে গলার ইটা দেখাই। দেখেন দর্শক গলার শেপটা কি কোথা থেকে শুরু হয়েছে দর্শক দেখেন, আর এই দেখেন আরেকজন পুরা খাবারের দুঃখে যে কি না কি খায় ফেলাইতেছে, কষ্টিপ সহ খায় ফেলাইতেছে। তো দেখেন একদম পুরো ফিটফাট একটা কবুতর দর্শক, পুরো ঝরঝরা কবুতর, একদম সুস্থ ফিট। কারো লাগলে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র 1800 টাকা ফিক্সড। মাত্র 1800 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট 1800 টাকা। মানে এরা ধীরে স্থিরে যে দাঁড়াবে একটু, এর দাঁড়ানোর কোনো অপশন নাই, খালি দৌড়াদৌড়ি করতেছে। তো যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না। মাত্র 1800 টাকা হলে ডিউলিপ পেয়ারটা কালেকশন করতে পারবেন। আল্লাহর রহমতে ডিম বাচ্চা 100% ওকে আছে, কোনো আল্লাহর রহমতে যায় ঝামেলা নাই দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আর্চেঞ্জেল কবুতর অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, একদম পুরো ছটফট করা একটা কবুতর। এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় অ্যান্ডালুজিয়ান আর্চেঞ্জেল জোড়া দর্শক। যে না নেবেন সেই মিস করবেন, সেই আফসোস করবেন। আজকের জন্য মাত্র 600 টাকা। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক। দর্শক এখানে দেখছেন একটা পাকিস্তানি লামা কবুতর দর্শক, এগুলা প্রচুর পরিমাণে বাচ্চা কাচ্চা করে, প্রচুর, মানে অবিশ্বাস্য বলার বাহিরে যে এগুলা কি পরিমাণ বাচ্চা কাচ্চা করে দর্শক, প্রচুর পরিমাণে বাচ্চা কাচ্চা করে। যারা এইসব কবুতর, যারা ব্রিডার আছেন, যারা ফোস্টার করতে চান, তারা এইসব কবুতর নিয়ে ফোস্টার করতে পারেন ইনশাল্লাহ। কারণ এগুলা কিন্তু কিংয়ের মতো সাইজ দর্শক, বাংলাদেশে যে কিংয়ের মতো সাইজ কবুতরের দর্শক। এই যে দেখেন মাদিটা অনেক বড়, এই যে নটটা দর্শক মোটামুটি অনেক বড়, কিংয়ের মতো সাইজ। এগুলো দিয়ে আপনারা বড় বড় কবুতর ফোস্টার করতে পারবেন ইনশাল্লাহ, ভালো ভালো বাচ্চা উঠাইতে পারবেন। আবার বাচ্চা খাওয়ার জন্য আপনারা এই কবুতর নিতে পারেন ইনশাল্লাহ, আশা করি ভালো হবে এই কবুতরগুলো, খারাপ না, এগুলো খুব ভালো বাচ্চা করে দর্শক। যারা এই লামা কবুতর চিনেন তারা অবশ্যই জানেন যে এই কবুতরের কোয়ালিটি এবং জাত কীরকম ভালো হয়। তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকা দর্শক। পাকিস্তানি লামা কবুতর মাত্র 1000 টাকা, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি করবেন না আল্লাহর হস্তে। যার পছন্দ হয় নিতে পারেন, একদম এক রেট, মাত্র আজকের জন্য 1000 টাকা। আর একটা মাদি আছে দর্শক, এটা দেখাই দিছি। এই দর্শক পাকিস্তানি লামার আরেকটা মাদি সিঙ্গেল, কিংয়ের পুরা কিং দর্শক, পুরা বাংলাদেশের কিং মনে হবে দর্শক দেখলে, কিন্তু এটা লামা কবুতর মাদি একটা সিঙ্গেল। মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র আজকের জন্য 500 টাকা, অনলি মাত্র 500 টাকা হইলে এই মাদিটা কালেকশন করতে পারবেন দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া পটার কবুতর, হাসিয়ান সরি প্রমিনিয়াম পটার দর্শক। এই যে এটা অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর দর্শক। এটা কিন্তু খুব ভালো বড় বল ফুলায় দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র 1100 টাকায় দর্শক। দর্শক এই যে এখানে দেখতেছেন একজোড়া আইসবার ধামাসিন দর্শক, দেখেন এই যে কবুতরের কোয়ালিটিটা কি দর্শক, সেই কোয়ালিটির একটা কবুতর এবং খুব সুন্দর একটা কবুতর। দেখেন দর্শক চোখের গিয়ার টিয়ার বার খুব ফ্রেশ একটা কবুতর দর্শক, একদম রানিং একটা পেয়ার, ব্লু বার দামাসিন দর্শক। এই দামাসিন পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য একদম এক রেট মাত্র 2000 টাকা। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক। যার পছন্দ হয় কালেকশন করতে পারেন, আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না, মাত্র 2000 টাকা হইলে এই ব্লু বার দামাসিনটা কালেকশন করতে পারবেন দর্শক। দর্শক এই যে দেখেন খোপে গেলে যে কি পরিমাণ ডাকাডাকি করে কবুতরগুলো দর্শক দেখেন, দেখেন নরের কি ডাক দর্শক, প্রচুর ডাকে, প্রচুর, সারাদিনই ডাকে দর্শক, কিন্তু ডিসপ্লেতে আসলে আর ডাকে না। দর্শক দেখেন কবুতরটা ভালোভাবে, এই যে দেখেন এইটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের মাদি, অ্যান্ডালুজিয়ান প্রমিনিয়াম পটার দর্শক দিয়ে দিলাম মাত্র 1100 টাকায়। ব্ল্যাকটা হচ্ছে নর, দেখেন একদম রানিং একটা কবুতর দর্শক, যে না নিবেন সেই মিস করবেন ভাই। তো যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য মাত্র 1100 টাকা ফিক্সড, জান 1000 টাকা দর্শক, ডিসকাউন্ট সিয়াম মানে ডিসকাউন্ট মাত্র 1000 টাকায়। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, যার না নেন যে না নিবেন সেই আফসোস করবেন দর্শক যে কি মিস করলাম, মাত্র 1000 টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন ম্যাকপাই পটারের একটা সিঙ্গেল মাদি কবুতর, দেখেন কি পরিমাণ সুন্দর বল ফোলানো দর্শক, দেখছেন 100-তে 100 একটা মাদি দর্শক। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না, মাত্র একদম 700 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতরটার কি সুন্দর দর্শক কোয়ালিটি নিয়ে দাঁড়ায় আছে, মানে আমার ফ্রেমে আসে না দর্শক, খুবই বড় সাইজের খুবই সুন্দর একটা কবুতর, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য মাত্র একদম এক রেট 700 টাকা দর্শক, মাত্র 700 টাকায়। দর্শক এখানে দেখতেছেন দুই পিস মাদি কবুতর, একটা হচ্ছে black checker sorry blue checker exhibition, আর একটা হচ্ছে বারহুমা মাদি। দুই পিস মাদি যদি আজকে রানিং আছে, যদি কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, মাত্র 600 টাকা দর্শক। 600 টাকা হলে এই মাদি দুইটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক। দুইটাই রানিং মাদি, একদম ঝরঝরা ফরফরা কবুতরগুলা, কারো লাগলে নিয়ে যাবেন। দেখেন এই যে দেখেন খালি উড়াল দেওয়ার জন্য রেডি এরা, মাত্র 600 টাকা দুই পিস মাদি কবুতর। দর্শক এইখানে দেখতেছেন একটা পটার কবুতরের মাদি, আর একটা হচ্ছে আর্চেঞ্জেলের মাদি, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের মাদি। তো এই দুইটাও রানিং মাদি দর্শক, আল্লাহর রহমতে দুইটাই রানিং আছে। দেখেন কবুতরগুলো একদম মোটামুটি সুস্থ। এই যেটা হচ্ছে মাদি, দেখেন ব্ল্যাক গোল্ডটা কত সুন্দর দর্শক কবুতরটা, দেখছেন কত সুন্দর একটা প্রিন্ট দর্শক কবুতরের। তো এই দুইটা মাদি যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 600 টাকা। দুইটাই রানিং মাদি, মাত্র 600 টাকা হলে দুইটা মাদি আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড, মাত্র 600 টাকা দর্শক। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ দর্শক, কোনো দামাদামি করবেন না। দর্শক এখানে দেখতেছেন দুইটা 35 কবুতর, এই নিউ অ্যাডাল্ট কবুতর। তো এই 35 দুইটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 800 টাকায়। দেখেন কবুতরগুলো কিন্তু খুব সুন্দর, এই রে ভাই খুবই অ্যাক্টিভ কবুতরগুলো আল্লাহর রহমতে, দেখেন খুব সুন্দর আছে দর্শক। 35 জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 800 টাকা আজকের জন্য, একদম এক রেট দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া বিউটি হোমা কবুতর দর্শক, মাদিটা হচ্ছে 8 পরের, নটটা হচ্ছে রানিং। এই বিউটি হোমা জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন, একদম সুস্থ ফিট, মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকা হলে এই বিউটি হোমা জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন নরের দামই দেয়নি দর্শক, মাত্র 800 টাকায় বিউটি হোমা জোড়া দর্শক, দেখছেন মাত্র 800 টাকায় বিউটি হোমা জোড়াটা দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র 800 টাকায়।
দর্শক এখানে দেখতেছেন একটা গোল্ডেন সুইফট ডান কালারের মাদি দর্শক। তো এই মাদিটা একদম দেখেন রানিং মাদি, একদম পুরো ঝরঝর একটা মাদি দর্শক, খুব ভালো বড় সাইজের। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড, মাত্র 500 টাকায়। গোল্ডেন সুইফট একটা মাদি মাত্র 500 টাকায়, কল্পনা করা যায় দর্শক। তো যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। এটা কিন্তু উড়াল দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, দেখেন খুবই সুন্দর একটা কবুতর। এই হে রে, একদম 500 টাকা ফিক্সড, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট মাত্র 500 টাকা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া জিএনএস কবুতরের বেবি, ব্লু বার জিএনএস কবুতরের বেবি, যেটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা দর্শক। তো এই বেবি দুইটা যদি কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকা হলে এই বেবি দুইটা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি কত সুন্দর দর্শক, একদম ঝরঝরা আছে, সুস্থ কবুতর, নিজে নিজে ঠোকরায় খায় দর্শক। আল্লাহর রহমতে আপনাদের হ্যান্ড ফিডিং এর ঝামেলায় পড়তে হবে না, কারো লাগলে নিতে পারেন। আজকের জন্য একদম এক রেট মাত্র 500 টাকা দর্শক। দর্শক এই যে আপনাদের একটা লাহোরি নর দেখাইতে ভুলে গেছিলাম, যে গ্রে বারলেস একটা লাহোরি নর, এই যে দেখেন এই মাদিরে দেখা কি পরিমাণ ডাকতেছে দর্শক। এই লাহোরি নরটা যদি আপনাদের কারো লাগে দর্শক, এটা ডিসপ্লেতে নিয়ে একটু দেখাই। এই যে দর্শক এই লাহোরি নটটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র একদম এক রেট 900 টাকা ফিক্সড। ব্লু বারলেস লাহোরি নর যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 900 টাকা। দেখেন কবুতরের মার্কিংটা কি আর কবুতরের কোয়ালিটিটা কি, একদম 100-তে 100 একটা কবুতর দর্শক, বাদশার মতো কোয়ালিটি। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, একদম এক রেট ফিক্সড মাত্র 900 টাকা দর্শক। আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না। দর্শক এখানে একটা অ্যান্ডালুজিয়ান কালারের মাদি আছে দর্শক, একটা বিউটিমা মাদি। এই মাদিটা আসলে যখনই ডিসপ্লেতে দেখামু এই বারবার ছুটে যাবো দর্শক। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন, কোনো দাম। এই যে দেখেন অলরেডি ছুটে গেছে আবার, যতবার দর্শক ডিসপ্লেতে নেই অতবারই ছুটে যায়। তো এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 600 টাকায়। অ্যান্ডালুজিয়ান বিউটিমা মাদি মাত্র 600 টাকা। দেখলে মনে হয় ভাই হ্যাঁ মরে যেতেছে এখনই দর্শক, এখনই জান চলে যাবো, কিন্তু এটা ছাড়লে কয়বার যে ছুটছে দর্শক এটা আমি জানি। কারো লাগলে নিয়ে যাবেন মাত্র 600 টাকা। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার মাল্টেস মাদি কবুতর। এই মাল্টেস মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, রানিং একটা মাদি। খুব শর্ট টাইমে আজকে ভিডিও শেষ করে দিব দর্শক, কারো লাগলে নিতে পারেন মাত্র 500 টাকায় ব্লু বার মাল্টেস মাদি দর্শক। এই যে দেখেন দুই সাইডে দেখাই দিলাম রানিং মাদি, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ঝর্ণা শাটিন মাদি কবুতর। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য একদম এক রেট মাত্র 500 টাকা। এই যে টাই করি একদম ওকে আছে দর্শক, দেন করি, এই যে দর্শক টাই একদম ওকে আছে, কারো লাগলে নিয়ে যাবেন মাত্র 500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা হোমা মাদি, মাক্সি হোমা। এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 300 টাকায়, রানিং একটা হোমা মাদি দর্শক। দেখেন কবুতরটার কোয়ালিটি কি, মাত্র 300 টাকায়। আর এই যে দেখেন একজোড়া দামাসিন আছে, এই দেখেন দামাসিন নরের কি ডাক। আমরা এখন এই পেয়ারটাই দেখাবো দর্শক। তো এই ধামাসিনটার ডাকটা আগে দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণ ডাক দর্শক ধামাসিনের।
এই দেখেন, এই পেয়ারটি আমরা এখন দেখাবো। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর। এই ব্ল্যাকলেস শার্টিন জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য মাত্র একদম এক রেট ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকায় দর্শক। মাত্র 1000 টাকা হলে ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা কালেকশন করতে পারবেন। এইটা হচ্ছে নর, সামনের এইটাই নর, পিছনের ওইটা হচ্ছে মাদি। তো যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। একদম সুস্থ ঝরঝরা কবুতর দর্শক, কবুতর একদম ফিটফাট আছে, কারো লাগলে নিয়ে যাবেন। একদম এক রেট মাত্র 1000 টাকা দর্শক। যে না নেবেন সেই আফসোস করবেন দর্শক। 1000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতরের প্রিন্ট কত সুন্দর দর্শক। যদি সেম কালারের মাদি হইতো 2000 টাকা বলা লাগতো না দাম দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন, মাত্র একদম এক রেট 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন 3 পিস হলুদ কিং কবুতর। এর হচ্ছে সামনের দুইটাই হচ্ছে জোড়া, পিছনের ওইটা হচ্ছে বাচ্চা দর্শক। 3 পিস হলুদ কিং কবুতর আজকে যদি কেউ কালেকশন করতে চান কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র 1100 টাকা, সাথে একটা হলিকোপার নর ফ্রি। 4 পিস কবুতর মাত্র 1100 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন 4টা কবুতরই একদম সুস্থ ফিট এবং ঝরঝরা আছে আল্লাহর রহমতে, কোনোটাই অসুস্থ আনফিট কেউ বলতে পারবে না, দেখাইতেও পারবে না দর্শক। এবং এই হলিকোপার নটটা নন স্টপ 24 ঘন্টা দর্শক ডাকে। 4 পিস কবুতর মাত্র 1100 টাকা দর্শক। যে না নিবেন সে আসলেই আফসোস করবেন যে কি মিস করলাম। তো যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, আল্লাহর হস্তে কোনো দামাদামি করবেন না, একদম এক রেট দর্শক। এই দেখেন প্রত্যেকটা ধরে রাখতে পারতেছি না কবুতরগুলো ভিডিওর মধ্যে, কোনো দামাদামি নেই, মাত্র একদম এক রেট 1100 টাকায় দর্শক, 4 পিস কবুতর। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট বার মডার্না কবুতর, এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। তো এই মডার্না জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, রানিং জোড়া আজকের জন্য মাত্র 1200 টাকা দর্শক। রানিং একটা পেয়ার দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না দর্শক। আসলে আজকে কবুতর ছুটতে ছুটতে আর ধরতে ধরতে আমি হাঁপাই গেছি দর্শক। তো যদি কারো লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, একদমই এক রেট আজকের জন্য মাত্র 1200 টাকায় রানিং একটা পেয়ার মডার্না। যে না নিবেন সেই আফসোস করবেন দর্শক। আসলে এত সুন্দর কবুতর হাট বাজারে ওইসব দামে পাওয়া যায় না। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।